আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শীতে পা ফাটা রোধ করার 4টি ঘরোয়া টিপস। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। শীতে অনেকেরই পা ফাটে, পা না ফাটলেও ত্বক শুষ্ক হয়ে পড়ে, আবার কারো পায়ের চামড়াও উঠে। এখন বলবো শীতে কেন পা ফাটে। শীত আসে শুষ্কতা নিয়ে, এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ কমে যায়, তার প্রভাব পড়ে আমাদের ত্বকে। শীতের সময় ত্বকের যেসব সমস্যা খুবই পরিচিত তার মধ্যে একটি হলো পা ফাটা বা পায়ের গোড়ালি ফাটা। শীতে এমন সমস্যার মুখোমুখি হন না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। শুরুতেই যত্ন নিলে এই সমস্যা সমাধান করা সম্ভব, তবে অবহেলা করে ফেলে রাখলে সমস্যা বাড়বে। তাই সবারই কম বেশি আলাদা করে পায়ের যত্ন নেওয়া উচিত। পায়ের গোড়ালি ফেটে যাওয়া কষ্টকর ও বিব্রতকর সমস্যা, তাই দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পেতে মেনে চলতে পারেন কিছু ঘরোয়া উপায়। আজকে আমি আপনাদের সাথে 4টা ঘরোয়া টিপস সম্পর্কে আলোচনা করব। তো যাদের পায়ের গোড়ালি ফাটার সমস্যা আছে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। 1, প্রথমেই আপনাকে যেটা করতে হবে তা হলো ভালো করে পা সাবান পানি দিয়ে ধুয়ে নিন। 2, এরপরে কুসুম গরম পানিতে গোলাপ জল মিশিয়ে সেই পানিতে 20 মিনিট পা ডুবিয়ে রাখুন। 3, এবার পাকা কলা, মধু, লেবুর রস মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। এটা 20 মিনিট রেখে ধোয়ার পর অলিভ অয়েল ম্যাসেজ করুন। সপ্তাহে 3 দিন এই নিয়ম মেনে পায়ের যত্ন নিলেই আপনার পা ফাটার সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। 4, ফেটে যাওয়ার পরে পায়ে নারিকেল তেল ভালো কাজে আসে, তাই পায়ে নিয়মিত নারিকেল তেল ম্যাসেজ করুন। তাছাড়াও পায়ের ত্বক যাতে দ্রুত শুষ্ক না হয়ে যায় তার জন্য এখন থেকে নিয়মিত মোজা পরার অভ্যাস করুন।